আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনের ইংলিশ কিবোর্ডটিকে বাংলা করবেন। আপনারা কিন্তু আপনাদের ফোনের কিবোর্ডের মাধ্যমে বাংলাতেও টাইপ করতে পারবেন। তো সাধারণত আমাদের প্রত্যেকের ফোনেই কিন্তু গুগল কিবোর্ডই আমরা ব্যবহার করে থাকি। যদি আপনারা গুগল কিবোর্ড ব্যবহার করে থাকেন তো আপনারা কিন্তু আজকে ভিডিও দেখার পর খুব সহজেই আপনাদের ইংলিশ কিবোর্ডটিকে বাংলা করতে পারবেন এবং বাংলাতে কিন্তু আপনারা টাইপ করতে পারবেন। তো ইংলিশ কিবোর্ড থেকে বাংলা কিবোর্ড করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে প্রথমত কিবোর্ডটি ওপেন করবেন। তো কিবোর্ড ওপেন করার জন্য আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করে নিচ্ছি। তো আপনার নোটপ্যাড ওপেন করতে পারেন। তো হোয়াটসঅ্যাপ ওপেন করার পর আমি একটা যে কোনো চ্যাট ওপেন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে কিবোর্ডটি ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো কিবোর্ড ওপেন করার পর এইবার আপনারা ওপরের দিকে এখানে একটি সেটিংসের লোগো দেখতে পাবেন। তো আপনি এই সেটিংসের লোগোটাতে ক্লিক করবেন। যদি এখানে আপনাদের সেটিংসের লোগোটি শো না করে তাহলে আপনারা কী করবেন, এখানে বাঁদিকে দেখতে পাচ্ছেন একটি চারকোনা বক্স শো করছে। তো আপনি চারটে বক্স যে দেখতে পাচ্ছেন গোল মতো, এই বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনার সেটিংসের লোগোটি দেখতে পাবেন। তো আপনার সেটিংসের লোগোটিতে ক্লিক করবেন। সেটিংসের লোগোটিতে ক্লিক করার পর এবার আপনার ওপরের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন ল্যাঙ্গুয়েজ। তো আপনার ল্যাঙ্গুয়েজ অপশানেতে ক্লিক করবেন। ল্যাঙ্গুয়েজ অপশানে ক্লিক করার পর এইবার আপনার নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাড কিবোর্ড। তো আপনার অ্যাড কিবোর্ডে ক্লিক করবেন। অ্যাড কিবোর্ডে ক্লিক করার পর এবার আপনার ওপরে এখানে সার্চ ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছেন। তো আপনার সার্চ ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। সার্চ ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর এবার আপনার এখানে বাংলা লিখে সার্চ করবেন, BANGLA। তো আপনারা বাংলা লিখে সার্চ করবেন। তো বাংলা লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন বাংলা ল্যাটিন, তারপর দেখবেন বাংলা বাংলাদেশ, বাংলা ভারত। তো এখান থেকে আপনারা বাংলা বাংলাদেশ বা বাংলা ভারত যে কোনো একটা কিবোর্ড সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এইবার আপনারা এখানে কিন্তু অনেকগুলো কিবোর্ড দেখতে পাবেন। তো এখানে দেখতে পাবেন তিনটে কিবোর্ড শো করছে। তো তিনটে কিবোর্ডের কাজ আমি আপনাদের বলে দিচ্ছি। তো প্রথমে যে কিবোর্ডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টিক করা রয়েছে, মানে সিলেক্ট করা রয়েছে। এই কিবোর্ডের মাধ্যমে কিন্তু আপনারা বাংলাতেও টাইপ করতে পারবেন এবং ইংলিশেও টাইপ করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলা কিবোর্ড। এখানে শুধুমাত্র আপনারা বাংলাতেই টাইপ করতে পারবেন। তো দেখুন এই কিবোর্ডটা আমি সিলেক্ট করে নিলাম। তারপর নেক্সট এখানে দেখতে পাচ্ছেন হাতে লেখা কিবোর্ড, মানে হাতে লিখে কিন্তু সিলেটের মতো হাতে লিখে কিন্তু আপনারা এখানে টাইপিং করতে পারবেন, ঠিক আছে। তো এটাও আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এরপর আপনার নিচের দিকে এখানে ডান বাটনে ক্লিক করবেন। ডান বাটনে ক্লিক করার পর এবার আপনার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার দেখুন আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করে নিচ্ছি। হোয়াটসঅ্যাপ ওপেন করার পর এবার দেখুন এখানে দেখতে পাচ্ছেন এই যে কিবোর্ডটা রয়েছে এটা কিন্তু ইংলিশ কিবোর্ড, ঠিক আছে। তো দেখুন এটা কিন্তু ইংলিশে টাইপ হচ্ছে, ঠিক আছে। এবার দেখুন আমি এখান থেকে বাংলা কিবোর্ড সিলেক্ট করবো। তো বাংলা কিবোর্ড সিলেক্ট করার জন্য আপনারা নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন যে স্পেস বাটনটা রয়েছে, যেখানে দেখুন ইংলিশ লেখা রয়েছে, এখানে আপনারা ক্লিক করে এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে কিন্তু আপনারা যেই কিবোর্ডগুলো সিলেক্ট করলেন সেই কিবোর্ডগুলো দেখতে পাবেন। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন ABC Bangla, তারপর দেখতে পাচ্ছেন বাংলা, তারপর দেখতে পাচ্ছেন হাতে লেখা বাংলা। তো আমি ধরুন এখান থেকে ABC বাংলাটা সিলেক্ট করলাম, কেননা এই কিবোর্ডের মাধ্যমে কিন্তু আমি ইংলিশেও টাইপ করতে পারবো, বাংলাতেও টাইপ করতে পারবো। তো দেখুন প্রথমত এখানে দেখুন আমি লিখবো আমার, ঠিক আছে, AMAR। তো দেখুন আমার লিখলাম। তো প্রথমে দেখুন এখানে কিন্তু ইংলিশে টাইপ হলো, ঠিক আছে। তো আমি এখানে নিচে দেখতে পাচ্ছেন আমার, তো আমি একবার আমার সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার দেখুন আমি এখন যাই লিখবো সেটা কিন্তু বাংলাতেই টাইপ হবে, ঠিক আছে। তো দেখুন আমার নাম সোমনাথ, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলাতে টাইপ হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা বাংলাতে টাইপ করতে পারেন। এছাড়া আপনারা চাইলে দেখুন এখানে দেখতে পাচ্ছেন স্পেস বাটনটা, স্পেস বাটনে ক্লিক করবেন। স্পেস বাটনে ক্লিক করার পর এখান থেকে যদি আপনারা বাংলা সিলেক্ট করেন তো আপনাদের কিন্তু এখানে বাংলা কিবোর্ড চলে আসবে, ঠিক আছে। তারপর দেখুন আপনারা যদি চান ধরুন এখান থেকে ভয়েসে বাংলা বলতে, তো এখানে ডান দিকে যে মাইক বাটনটা রয়েছে, যদি আপনাদের মাইক বাটন এখানে শো না করে তো মাইক বাটন কীভাবে অন করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে মাইক বাটনে ক্লিক করে আপনারা যা বলবেন সেটা কিন্তু এখানে বাংলাতে টাইপ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি দেখুন যা বলবে এখানে কিন্তু বাংলাতে টাইপ হয়ে যাবে। তো আমার নাম সোমনাথ কুণ্ডু, তো দেখতে পাচ্ছেন আমি যেটা বললাম সেটা কিন্তু এখানে বাংলাতে টাইপ হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা ভয়েসের মাধ্যমে বাংলাতে টাইপ করতে পারেন। তারপর নেক্সট এখানে স্পেস বাটনে ক্লিক করে ধরে রাখলাম, ধরে রাখার পর এখানে দেখতে পাচ্ছেন বাংলা হাতে লেখা, ঠিক আছে। তো যদি আমি এটা সিলেক্ট করি, এটা সিলেক্ট করার পর দেখুন এখান থেকে আমি এটা ক্রস করে দিচ্ছি। ক্রস করার পর এবার আমি এখানে হাতে লিখব। তো দেখুন আমার লিখলাম, তারপর দেখুন নাম, লিখলাম, তারপর দেখুন এখানে সোম। তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনার হাতে লিখেও টাইপ করতে পারবেন। আর কীভাবে আপনারা এখানে যে মাইক বাটনটা রয়েছে মাইক বাটনটা আনবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকে বাঁদিকে দেখতে পাবেন চারকোনা বক্স, ওপরের দিকে চারকোনা বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন ভয়েস টাইপিং। তো আপনার ভয়েস টাইপিং এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে যদি আপনাদের অফ থাকে তো আপনার এখান থেকে এই অপশানটিকে অন করে দেবেন। তো এই অপশানটি অন করে দিলে কিন্তু আপনারা বাংলাতে মুখে বলেও টাইপ করতে পারবেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনারা কমেন্টস করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করে সেটা ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।